আমার দাদা করে আছে 55 বছর, আমার বাবা গেল 40 বছর, আমার বয়স 36। আগে আগে বানাইছে চলছে বেশি মাটির জিনিস, ওই এটা দাঙ্গ সামনে মুড়ি বাজছে, জুড়ি বাজছে, ওই জিনিসটি কানা কানা বড় বললারি পাল্লা, তারপর জল পিঠা, মাটির জল পিঠা, এই মাটির সরা, কয়েলদানি মশার কলাঙ্গায়, এই যে পিঠা, চিত্ত পিঠা, এই যে বাবা পিঠা, যেমন এই সরা, এই আটটা দুই পাতে 1 কেজি, ঠিক আছে। আস্তে আস্তে এই জিনিসটি কমেছে। তারপরে যেমন অনেক বর্তমান অতীতকালে যেমন এই শিল্পের ঢাকনা করে থাকা, শিল্প ঢাকনা মানে আমাকে প্লাস্টিক বাড়িয়ে আমাকে মাটি জিনিস কম চলে, মাটি পাওয়া যায় না, বালি পাওয়া যায় না, টাকার সংখ্যা কমে আছে, লোকের সংখ্যা বেশি, ঠিক আছে। এই কারণে অনেক আমরা এই কাজ করতে যাই, আমরা এই কাজ করতে অনেক জায়গা লাগে, বড় বড় ঘর লাগে, উঠান লাগে, বড় উঠান লাগে, অন্তত রুম হয়ে থাকে ভাড়া। এই গরমের প্রতি যে সময় পাল ছিল ওই সময় 85 ঘর পালা ছিল, 85 ঘর, এখন আছে 26 ঘর, এই তিন ঘর, তিন ঘর এই যে এই করে, আর ওই পাশে একবারই, আর ওই আমরা টুকটাক আমরা বন্ধ, এভাবে বন্ধ জোগাড় করবো।
16-17 বছর ধরে যাবত এই কাজ করছি। এখন মাটি বালু পাই না দেখে এখন এই কাজ দিছি, বা আমাকে জায়গা বাসা নাই গা, সব দিকে আমাকে সমস্যা, এটার লেগে এখন এই কাজ বাদ দিচ্ছি। আবার এক কথা হলো যে প্লাস্টিকের জিনিস বাইরে গেছে গা, কাজটা করতে যত পরিশ্রম, মানে প্লাস্টিক জিনিসটা বাইরে যাওয়ার না গা, এই জিনিসটার দামটা খুবই কমে গেছে। অনামকে বন বান্না দিয়া মাটি বালু দিয়া কথা পড়ে না, এটার লেগে সবাই সব পার্লারে ছাইরা দিছে। অনেক কিনা না ব্যবসা করে, এটা নাঙ্গলবন্দ থেকে আইনা ই করে ব্যবসা করে, সবাই আছে এখানে। মনে করেন 20-50 জন যা আছে সবাই এই পেশার লগে জড়িত ছিল, এখন মনে করেন 8-10 জন আছে এখানে। আয় হয় না, ব্যয় হয়।
এটা আমাদের পূর্বপুরুষ সবাই করে যেত, কিন্তু সমস্যা হলো গিয়ে মাটি টাটি পাওয়া যায় না, আর হলো জায়গা সম্ভব ইও নাই। যেমন আগে এগুলো সবই ভালো ছিল, আগে অনেক মানে এগুলো শব্দ মানুষ আর আনন্দ পাইতো, এগুলো অনেক নাই না তারপর সবাই অনেক যার যার পেটের কারণে সবাই সবাই কাছে অন্য অন্য ব্যবসায় চলে গেছে আর কি। আর মাটিও নাই, অনেক নৌকো নাই। আগে তো নৌকা দিয়ে মাটি আনা হইতো, অনেক এক ট্রাক মাটি আনতে 10 থেকে 15 হাজার টাকা লাগে। এরা এক আগে পারলে হয় আপনার 10,000 12,000, লার্কি আছে, এটা আছে, এটা আছে, আর অনেক খেয়ার কুটো নাই, অনেক এগুলো নাই, এগুলাতে আস্তে আস্তে এগুলা দিতেছে।
আমরা তো আগে হাঁড়ি পাতিলের কাজ করতাম, এখন তো হাঁড়ি পাতিলের কাম চলে না বা কোনো কিছু করতে পারতেছি না। এখন আমরা প্রতিমার কাম দু একজন করে আর সব অন্য ব্যবসার মধ্যে গেছে গা। অনেক যদি আপনার সরকার যদি আমাকে একটা কোনো উপায় করে দিত তো আমরা যে কোনো একটা কাজ করে আমরা সব কিছু করতে পারতাম। এটা ছাড়া কেউ এই স্বর্ণের কাজে যায়, কেউ ইয়ার কামে যায়, গার্মেন্টসে কেউ কাজ করে, কেউ হাঁড়ি পাতিল কিনে না বেচাকিনি করে, এই ব্যবসায়ী করে। না না, হাঁড়ি পাতিলের কাম এখন থাকবে না, মাটির দাম বেশি, কোনো বার করতে পারি না।
এই পালপাড়ার মধ্যে অনেকেই এই কাজগুলো করতো। আজকে এই কালের বিবর্তনের কারণে ডিজিটাল যুগে এসে তারা আসলে হারিয়ে যাওয়ার পালাক্রম। কারণ আগে যেমন আমরা হাঙ্কিতে ভাত খাইতাম, মাটির কলসে পানি রাখতাম, এগুলো এখন আমরা না করে যা করতেছি, আমরা মেলামাইন প্লেট, কাচের প্লেট, প্লাস্টিকের প্লেট আমরা ব্যবহার করতেছি। তার ফলে তারা হারিয়ে যাওয়ার পালাক্রম। সরকারের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলবো, সরকার যদি তাদের সুন্দর একটা ব্যবস্থা করতে পারে, যেন এই ডিজিটাল যুগে এসে ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে তারা যেন এই শিল্পটাকে ধরে রাখতে পারে, সেই জন্য যদি সরকার তাদেরকে ভালো কোনো ধরনের প্রজেক্ট দিয়ে সহযোগিতা করতে পারে, তাহলে আমার মনে হয় ভালো হয়।